মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, চান পুজো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন টাইম হচ্ছে 12টা, মানে 12টার সময় আমি ভিডিও অন করলাম, সময় পাইনি গো। কাপড় চাপড় মেললাম, জলখাবার খেলাম, জলখাবার পাউরুটি খেয়েছি। ও আমার বর খায়নি, বর খাবার ইচ্ছা নাই বললো, তুমি খেয়ে নাও। আমি বাটার দিয়ে সেকলাম, আর কালকের একটা মিষ্টি ছিল, সেই মিষ্টি দিয়ে খেয়ে নিলাম। তারপরে চা খেলাম। এই হলো। এবার রান্না বান্না করবো, কি রান্না করবো জানি না। কালকে টক আছে, কালকে অনেকটাই ভাত আছে, অল্প একটু ভাত করতে হবে, ডাল করব, আর দেখি কি করি, কি করি এখনও জানি না কি করব। মুলো সেদ্ধ করবো, মুলো সেদ্ধ তো কম্পালসারি করতেই হবে। আমার শীতকালে মুলো সেদ্ধ আমার খুব প্রিয়, খুব ভালো লাগে খেতে। তোমরা বলবে হ্যাঁ রোজই মুলো সেদ্ধ খায়, রোজই খায়। এই মাঘ মাস যতদিন না পড়বে ততদিন মুলো সেদ্ধ খাবো, তারপর আর খাবো না মুলো সেদ্ধ। তখন তো মাঘ মাসে আর মূলো খেতে নাই, খেতে নাই বলতে কি আমার মারা বলতো ওটা ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, ওই জন্যই খেতে নাই, আর কিছু কারণ নাই। খেতে অতটা ভালো লাগে না, শীতের মূলো যতটা ভালো লাগে মাঘ মাসের মূলোটা ততটা ভালো লাগে না। চলো সারাদিন কী হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো। কেকগুলো খুবই ভালো হয়েছে খেতে, আমার বর তো খুব ভালোবাসছে খেতে, আর খুব সুন্দর হয়েছে কেক। সুজির কেকটাও খুব ভালো হয়েছে, বিস্কুটের কেকটাও তো দুর্দান্ত হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। আর এখন দুদিন এ কেক করবো না, আবার এ করবো, রোজ কেক করতে বলেছে আমার বর, রোজ কেকটা করবো একদিন, এই আর কি। আর কি করবো, আর রান্নাবান্না কী করি সেটাই দেখি। ফুলকপি আছে, বাঁধাকপি আছে, নিরামিষই করবো। নিরামিষই এমনিতেও হয় আমাদের, প্রায়ই নিরামিষই হচ্ছে। মাছ আনতে যেতে পারিনি, সময় পায় না, সকাল থেকে একদম সময় পায় না। ভিডিও এডিটিং করা, আপলোড করা, এইসব করতে করতে অনেকটাই সময় পার হয়ে যায়। ওই করে দেয়, আবার মাঝে মাঝে আমিও করি, করি না তা নয়। তো এই আর কি হতে থাকে। চলো করতে থাকি, টাইম অনেকটাই হয়ে গেছে, 12টা বেজে গেছে, 12টা 10 হয়ে গেল, 12টা 10 হয়ে গেল, হ্যাঁ 12টা 10 হয়ে গেল। চলো এবার রান্নাটা সারি, তারপরে আবার পরে আসছি। মধ্যে সিম সেদ্ধ করতে দিলাম, মূলো কেটে রেখেছি, আর এই দেখো এই আলুটা সেদ্ধ করেছিলাম এই যে স্যান্ডউইচ করবো বলে, তো খেলো না, ওই জন্য এই আলুটা কী করবো রাত্রেবেলা এটা আলুর পরোটা করবো, ওই জন্য রেডি করে রেখে দিয়েছি। এটার মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে সব মাখবো। আর বেগুন পুড়িয়ে রাখলাম রাতের জন্য, আজ বুধবার, ওই জন্য 4টে বেগুন ছিল, বেগুন পুড়িয়ে রাখলাম, এটাকে ছাড়াবো। আর এই দেখো ফুলকপি কাটলাম, এটা পোস্ত করব, এটা ওর জন্য আলু পোস্ত করবো। আর দেখো পেঁয়াজ লঙ্কা সব কেটে রেখেছিলাম স্যান্ডউইচের জন্য, পেঁয়াজ, এই দেখো লঙ্কা, ধনে পাতা সব রেডি করে রেখেছিলাম। তো খেলো না, কি করব, চলো না খেলো না খেলো, আমি রাতের জন্য আমার করা হয়ে যাবে। জলটা ভরে নিই, জল শেষ হয়ে গেছে সব, জলটা ভরে নিই।
কপি ভাজা হয়ে গেল, এটার মধ্যে একটু পোস্ত দিয়ে দেবো। আর এটা করছি আলু সেদ্ধ করে পোস্ত করব, শর্টকাটে পোস্ত করবো। দেখো সিম সেদ্ধ হয়ে গেছে। সিমগুলো না ভাতে দিলে সেদ্ধ হতে চায় না, দরকুচো দরকুচো হয়ে থাকে। আর আমাদের ভাতটার চালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় তো, তাড়াতাড়ি হয়, ওই জন্য বোধহয় সেদ্ধ হয় না নাকি কী জানি। যাই হোক, ভাতে সেদ্ধ আরও ভালো লাগে। এটা ওই বাটি চচ্চড়ির মতন করবো, পোস্ত বাটি চচ্চড়ি। পোস্ত দিয়ে দেবো, সেদ্ধ করে নিই, পোস্তটা বেটে নিই। তেল দিলাম, নুন দিলাম। এইটা খেতে বেশ ভালো লাগে কখনো কখনো, সবসময় ভেজেই তো হয়। ব্যাস, এটা ঢাকা দিয়ে দিই। নুন দিয়ে দিয়েছি, নুন দিয়েছি কেন মুখে দিয়ে দেখলাম, নুন দিয়েছি, ব্যাস হয়ে গেল। এটা ঢাকা দিয়ে দিই, এটা একটু পোস্ত দিয়ে দিই, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে?
হ্যাঁ, দেখা করে।
হ্যাঁ, কি বারবার বাজিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। কি আনন্দ লাগছে, ছেলে এসছে, মনা এসছে, আমার সোনামণিগুলো এসছে গো, আমার সোনামণিগুলো এসছে। বাবা কি আনন্দ, ওরে বাবা রে, এত আনন্দ কোথায় রাখবো জানি না। হ্যাঁ হ্যাঁ, কি কি বদমাস, কল বেল বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
দিয়ে আমি দাদার সাথে কথা বলছি, দিয়ে ওর ছাদে ওই সিঁড়ির কাছটা।
কোথায় যাচ্ছি?
দিয়ে আমি যে দাদাকে বলছি কে বাচ্চারা করছে, দাদা বলছে দেখ তো।
হ্যাঁ,
আমি ওতে এতে দেখলাম একবার ওই।
করে দেবে না এমনি নিয়ে আসবো বলো?
হ্যাঁ করে দেবো না, নিয়ে আসবে বল।
নিয়ে আনো না কিছু, ভালো লাগছে না বাইরে খাবার আলু
ঘরে খাওয়া খাবে।
কি খাবি?
সিদ্ধ ভাত।
আলু সেদ্ধ ভাত খাবি? তাই খা।
আর কিছু না।
আমার আলু সেদ্ধ আর একটু ডিম সেদ্ধ।
অমলেট করে দেবো।
আমলেট খেতে পারবো না, ডিম সেদ্ধ করবো।
না অমলেট খেতে পারবি না?
খেয়ে নেবো, অসুবিধা নেই।
ঘরে খেয়ে নেবো, ঘরে তো কোনো টেনশন নেই, তোমার ডিম আমার ঘরে এসে গেছে,
হ্যাঁ ঘরে খাবার খাবি, বাইরে খাবার আনতে হবে না, আমি করে দিচ্ছি।
বেটার হবে।
এরকম মেডেলগুলো পেয়েছে এইগুলো।
মেডেল পেয়েছে। এটা কি লেগেছে? Men's corporate cricket team most competent player. মনে একটা চটি পায়ে দাও,
হ্যাঁ এনে দাঁড়া, চটি বের করে দিচ্ছি।
চটি অনেক আছে, চটি পায়ে দাও, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ অনেক চটি আছে। হ্যাঁ সবাই এসে গেছে গো, আমার সোনা রে, সবাই এসে গেছে, কি আনন্দ যে লাগছে, কি বলবো, খুব
হ্যাঁ, ঠান্ডা। হ্যাঁ
এটা কি ছিল এটা?
আনন্দ।
না না না, এটা কিছু করে
আর দেখো আগে কত তাকে তো দেখতে হবে যন্ত্রণা।
হ্যাঁ,
এই দেখো কে কিনেছে ছেলে।
কে?
হ্যাঁ এর মধ্যে একটা ডিব্বা আছে, কিন্তু দেয়নি বললো, পরে দেবে।
ও আচ্ছা।
খুব আনন্দ করতে, কি আনন্দ। রান্না হয়নি, অনেক কিছু মানে পোস্ত করবো, কিন্তু মনা কিছু খাবে না, মনা খালি আলু সেদ্ধ ভাত খাবে। কি যে আনন্দ, কি আনন্দ যে কি বলবো বন্ধুরা, অপূর্ব, আমার কি যে ভালো লাগছে, ও কি আনন্দ লাগছে। আমার মন নাই আজকে আর। এ দেখো কেক নিয়ে এসছে ছেলে আমার।
বাবা, এইটা এরা কেক নিয়ে এসছে, আমিও কেক বানিয়েছি। ছেলে আমার ভপ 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 করে ছেলে আমার কেক খেলো, খুব ভালোবাসে কেক, ও ঘরে বানানো কেক সব খেলো, অনেক কটা খেয়েছে। মনা পরে খাবে, ও এখন চট করে খেতে চায় না। থাক চলো এগুলো সব রেখে দিই ফ্রিজে, এটা থাক বাইরে। ব্রেড আছে দু পিস, এগুলো সব ফ্রিজে ভরে দিই। কী যে আনন্দ, কী যে আনন্দ, যে কোথায় রাখবো আনন্দ, কী ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ আনন্দ লাগছে, দারুণ। চলো এটা রাখি। এগুলো রান্না হয়ে গেছে, ওদের জন্য একটুখানি তেঁতুলের আচার করে দেবো, সেটা একটু বসিয়েছি গরম জলে, তাড়াতাড়ি হয়। ওরা ভালোবাসে, ছেলেও ভালোবাসে। আর তো রান্না তোমাদেরকে শেয়ারই করা হয়নি। দেখো কালকের বড়া ছিল, সে বড়াটা পেঁয়াজ দিয়ে কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম, খেতে খুব ভালো লাগে। এর ভেতরে ভাত আছে, এটা ভাত, এর বাটিতে করে ডিম সেদ্ধ করে রেখেছি, মনা খাবে, ও খাবে। আর এ দেখো বেগুন পোড়া তো আগেই রেখেছিলাম, শিম সেদ্ধ, আর ওই যে আলু সেদ্ধটা তোমাদের বললাম এ করবো, আলুর পরোটা করবো রাত্রেবেলায়। তো সেটা মনা বললো আলু সেদ্ধ খাবে আমার বউ। আর এটাও আলু পোস্তও করেছি ওর জন্য, আর আমার জন্যও করেছি। এই দেখো আমার জন্য করেছি, এ দেখো এ কপি পোস্ত, একটু রসুন দিয়ে করি সেরকম করেছি। এ দেখো এলো মনে হচ্ছে, দেখি চলো দেখি খুলি দরজাটা। কুচ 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 কুচ, খোলাই আছে,
ঠিক আছে,
এই ওদিকে সামনে খোলো।
ঠিক আছে,
ঠান্ডা লাগছে, এবার আমি আবার সোয়েটার পরলাম, এতক্ষণ সেই ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে তো?
চলো খেয়ে নিয়ে, ও আসতে দেরি আছে, ও গাড়ি ধুচ্ছে, বললো গাড়ি ধুচ্ছি, আমি খাবো না, আমি খেয়ে নিয়েছি, তোমরা খেয়ে নাও।
হ্যাঁ ভালো।
লিটি ফিটি খেয়েছি তাই বললো। তো ওইসবই খেতে ভালোবাসে না, ও তো ঘি দিয়ে খাবে বললো। আর বাবু ঘি দিই, ঘিগুলো তো শক্ত হয়ে গেছে ঠান্ডায়, ভাতের মধ্যে দিয়ে দিই তবে গলবে। তোমাকে দেবো নাকি ঘি দেবো? হ্যাঁ একটু সরা, হয়ে যাবে, তিনজন খাবো তো, হয়ে যাবে গো, হয়ে যাবে। একটু ভাত ঢাকা দিয়ে দিই তাহলে না ঘিটা গলে যাবে। চলো এটা দিই, ডিমটা নিয়ে যাই।
হুম,
যাইনি, আরে ঠান্ডা লাগছে, ও গাড়িতে ছিলিস।
ঢুকে দিয়েছো গাড়ি? ঢুলে নাকি?
কত লাগলো? কোথায় এখানে এসেছি?
না না, এই গণপতি।
হ্যাঁ,
গণপতি
গণপতি।
ওটা কোথায়?
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ
দেখছো কটা বাজে?
কটা বাজে দেখি?
লাগছে সোয়েটারটা পরে, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, ওটা খুব সুন্দর হয়েছে দেখতে। 5:50।
এই মজাটা পড়ো বসে এখানে
অতটাও
পড়েছে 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 পড়েছে।
পড়েছ? দেখি তুই এটা লাগাবি না?
গাড়িতে যাবে তো লাগবে না।
লাগাবি না?
ওটা কার গেঞ্জি, কাকে দিয়ে দাও কাছে, নোংরা গেঞ্জি আমি আবার যত্ন করে সাজিয়ে রেখে দিয়েছি।
আমি তো জিতে ফেলে আনলাম।
ঠিক আছে, দেখে কিন্তু লাগছে হাত দিতে।
তোমারটাই তো কটা হয়েছে?
বেশি রাঁচি ফাঁচি যাস না, এদিকে কি ঘোর।
রাখলেও পারবে না।
হ্যাঁ রাতে না, দরজাটা খোলা আছে, ঠান্ডা লাগবে।
হ্যাঁ,
ওটা ওই বোতলটা নিস না, ওটা ঘুরতে বেরোচ্ছে।
লাইটটা জ্বালা।
সব কিছু চাই।
সাবধানে যাবি সব, গাড়ি সাবধানে চালাবি, হুড়হুড়ি করবি না।
সিগন্যালটা দেখে চালাবি বাবা।
আর ফোন টোন আসলে গাড়ি চালাতে চালাতে ফোন ধরা দরকার নেই।
এই গাড়ি পেপারটা দিলাম না।
দুর্গা দুর্গা সব ভালো করে যাও, টাটা।
প্রচন্ড হ্যাঁ, ভালো করে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা দুর্গা। ওরা সব বেরোলো ঘুরতে, ছেলে আর বউ দুজনে বেরোলো। আসুক, ঠান্ডা বাইরে খুব, সোয়েটার ফোয়েটার সব পরে গেল, খুব ঠান্ডা। দেখো এবার রান্না বান্না কী করবো দেখি। ও তো বললো চিকেন আনবো, দেখা যাক। চিকেন আনলে চিকেন আর রুটি করবো, ব্যাস আর কিছু করবো না। চিকেনটা ওই করবে যদিও, তো আমি করবো না, ওই করবে। চলো বাসন কটা আছে, বাসন কটা ধুইনি, ঠান্ডা লাগছে। চিকেন নিয়ে এসছে, চিকেনটা ধুয়ে নুন দিইনি, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রাখলাম। আর আজকে করব না, ওরা সব রেস্টুরেন্টে খেয়ে আসছে, আমাদেরকেও বলছিল যেতে, তো আমরা গেলাম না। আমাদের জন্য যা হোক একটু আধটু নিয়ে আয়। আর এটা রেখে দিলাম ধুয়ে পরিষ্কার করে দিয়ে ফ্রিজে রেখে দিয়ে মনা বললো কাল করবো, বললো আমি কাল করবো, ওই জন্য থাক আজকে ভরা। হ্যাঁ, আমাদের ডাকছিল রেস্টুরেন্টে যাওয়ার জন্য, এখন আর ভালো লাগছে না, এই ঠান্ডার দিনে বিরক্ত লাগছে। এসে করছিল বারবার, এসো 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 করছিল, আমি না আর এখন যেতে পারছি না, ভালো লাগছে না। দেখো সব বেগুন পোড়া ছিল, সব ছিল, ভেবেছিলাম এ করবো, কি আনে দেখি আবার, এগুলো থাক লাস্টে ঢোকাবো, যদি সেরকম কিছু নয় মনের মতো না হলে খাবো না। চলো হলো।
কেমন আসলো?
এসছি বলো।
হুম হুম হুম
ওরা বাদে গেছে না?
হুম।
মুনা, মুনা এসছে, মুনা।
মোরাবাদি। কেমন কেমন করে আছে তুমি সিসিটিভিতে দেখেছো?
না, ওরা দেখেছে, ছোটা সরকার আয়া, ছোটা সরকার আয়া বলছে। আর দৌড়ে মনে এসে পাঁচে প্রণাম করলো অফিসে।
ও আচ্ছা।
তা বললো, বললো না, বললো না, মামনিকে বললো না। তো বলিনি আর। তারপর তো তোমার এখানে এসেই গেল।
হুম
কাল থেকে বলছি, কিছুতেই বলে না। ওর বাবা বারবার ফোন করছে যে কোথায় যাবে বলুন তো, ওরা কোথায় যাবে বলুন তো, 5 দিন থাকবো না বলছে।
হুম হুম
তো 5 দিন থাকবে না তো কোথায়, আমি তো বুঝতেই পারছি না।
হুম।
হঠাৎ করে প্ল্যান আগের থেকে ছিল, ফ্লাইটে করে চলে এসছে।
বদমাশি করে প্ল্যান করেছে।
ফ্লাইটের টিকিট কাল রাত্রেই করেছে বললো।
হ্যাঁ, ফ্লাইটে এসছে।
দেখো।
ফ্লাইটে রাতে করেছে, একটু টের পাইনি আমরা, কিচ্ছু বলেনি।
না।
দিয়ে কলবেল বাজাচ্ছে আর লুকিয়ে যাচ্ছে, কলবেল বাজাচ্ছে আর লুকিয়ে যাচ্ছে।
হুম
আমি বাইরে যাচ্ছি, হ্যাঁ বাচ্চা টাচ্চাগুলো বদমাশি করছে নাকি, কাউকে দেখতে পাচ্ছি না। কে রে এবার, দাঁড়া ধরি।
হুম। তাই।
হ্যাঁ, কন আয় কন আয় করছি, কারো সাড়া নাই। দিয়ে হ্যাঁ, দিয়ে তারপরে আমি লিফটের গেটটা দেখছি আমাদের পাঁচতলাতেই আছে আটকে, আমি ওখানে ফুটো দিয়ে দেখছি যে কেউ দাঁড়িয়ে আছে কি না, ওখানেও কেউ নাই।
হুম।
দিয়ে দেখি যে দুটো সিঁড়ি পা উঠতে না উঠতে ওদের ওদের মুখ কটা দেখতে পেয়েছি, দুজনের লুকিয়ে দাঁড়িয়ে আছে।
তাই।
হ্যাঁ, বাক্স কটাকে উঠিয়ে নিয়ে চলে গেছে।
হুম।
দিয়ে তারপর দেখছি যে হ্যাঁ, সব বাক্স থাকলে তো আমি দেখতে পাবো না, ওই জন্য বাক্স কটাকে নামিয়ে নিয়ে গেছে।
ও বাক্স নিয়ে গেছিল? হুম হুম
দিয়ে
হুম।
হুম,
হঠাৎ করে এসছে।
ভালোই লাগলো, আনন্দ লাগলো।
সব ঘুরতে গেছে, মেলা ঘুরতে গেছে, মেলা।
ঠান্ডা আমাদেরও বলেছিল, পাচ্ছি না বাবা।
না পারছি না, নিয়ে আসবে কিছু খাবার, খেয়ে নেবো।
হুম।
আবার এই করতে হবে তো। ওদের বললাম তো, ওর বাবা মাকে বললাম না কবে আসবে না আসবে, সেটাই বললো তো আসবো। জিতকেও বললাম, জিতকে বলেছি,
হ্যাঁ বেশ, এখন মনে কথা।
জিতকেও বলেছি।
হুম।
ও দোকানে প্রোগ্রামিংটা করার জন্য বলছে বারবার।
ও দোকানে প্রোগ্রামই।
হুম, স্টক ফস্টকগুলো সব মামা করে দাও না, মামা করে দাও না। যাবো তবে তো রে, এখান থেকে কি বললে তুই পারবি? না গেলে হবে নাকি?
ওগুলো কি?
ওই যে দোকানে প্রোগ্রামিং সব স্টক ফস্টক সব করে দিতে হবে।
ও আচ্ছা।
আজকালকার ছেলে না, আজকালকার ছেলের মতো ব্যবসা করতে চাইছে না। বাবারা একরকম করেছে, ছেলেরা একরকম করবে।
হুম হুম। ও আচ্ছা, বাবার মতন করবে না।
হ্যাঁ মানে ওই ব্যাপারই, ওইসব
হুম।
চলে যেতে হবে।
ও মা গো মা, খুব ঠান্ডা না?
ওটা কি পেয়েছে?
কালকে তো মাংসটা জানলাম কি করবে,
হ্যাঁ ধুয়ে ধারে রাখলাম, মানা বললো আমি করবো, রেডি করে রেখেছি, যদি না করে তখন আমি করবো। ব্যাস।
ও করবে না রাজা করবে?
যে হোক, রাজা করে বসে আছে, রাজা কাল গাড়ি নিয়ে ওসব কী করবে, কী সব লাগাবে করছে না।
হুম, ও সকালেই পাঠিয়ে দেবে,
হ্যাঁ
সকালে পাঠিয়ে ও করে দিও,
রাজা করবে না, ও মনা বলছিল করবো, যদি করে তো করবে, না হ্যাঁ না করে আমি করবো।
দিয়ে দিও, হয়তো হাত চেঞ্জ হবে, বড় ভালো লাগবে। হুম
হ্যাঁ কালকে মাংস ভাত স্যালাড, আর কিছু করবো না,
হুম,
আর কিছু না।
সেটাই না।
হ্যাঁ
ঠান্ডা লেগেছে
তোমার ঠান্ডা ঠান্ডা আছে তো, মনে তো হু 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 করছে।
তাই? ওদের এইখানটা দিয়ে দিও রাজাকে মানাকে,
ঠিক আছে, এখানে শো, এদিকে মাথা করতে দিও না।
এই ঘরটা দিয়ে দিও না, ওইদিকে করবে, আমরা ওই ঘরে চলে যাবো, ঠাকুর ঘরে।
হুম হুম
ও সেই সময় বিছানা আনতে হবে বলো।
অফিসে করলে তো কোনো ব্যাপার না, অফিসে
যদি নিই না
হ্যাঁ, আমি যদি এখন আমার ঠান্ডার জন্য আমি বসছি চেয়ারের মধ্যে প্যান্ট ট্যান্টগুলো খাই তারপর বসবো।
হ্যাঁ, ওপরে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে বসো। না না, এখানে বসো, উপরে বসো, উপরটা বসো, কিছু অসুবিধা নেই, ঠান্ডা লাগবে।
জুতো আছে তো পায়ে।
ছুটিয়েছে
হ্যাঁ, দিয়ে আমি যদি কলকাতা নিয়ে স্বপ্ন দেখছো, দিয়ে বলছে যে হ্যাঁ অফিসে পড়ে যাবো, অফিসে বলবো এসিটা একটু জোর করে চালিয়ে দিতে, তাহলেই তো হবে।
আর ট্রেন না, ট্রেন আছে একটা, হ্যাঁ নিয়ে যাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তাও নিয়ে যাবে।
কালারটাও একদম সবার সঙ্গে মিশে গেছে,
আবার কালারটা তো মিশে নিয়ে এসছে।
এমনি করো না অমনি করবি
এমনি এমনি দিবি না এরকমই?
রাজা, এমনি এমনি তো, এমনি এমনি
এমনি দিলে তো এ হবে, ওই দিকটা চলে যাবে বেশি নাকি? দেখো।
হ্যাঁ যাক, কিন্তু ওইটা দুটো তো কভার করতে হবে। হ্যাঁ, এটাতে কভার হবে না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
আর একটু ওদিক দাও, ওদিক দাও, পুরোটা কর, তবে তো পাটা দিতে পারবে না।
সাইজটা ঠিক আছে।
ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। দেখছিস কি সুন্দর দেখতে লাগছে, পছন্দ আছে তোর? খুব সুন্দর।
ভিডিও করে, ভিডিও করছে, বলো ছেলে আমরা
হ্যাঁ হ্যাঁ ছেলেটা কিনে নিয়ে এলো ম্যাটটা। কী হলো, ম্যাটই তো বললো নাকি? ম্যাটটা খুব সুন্দর। পা দিয়ে দেখ কি সুন্দর ভালো লাগছে।
অনেকগুলো কালার ছিল।
কি খাবার নিয়ে এসছে দেখি, কি নিয়ে এসছে দেখি। সব চাউমিন এনেছে।
সব নিয়ে এসছে নাকি রাজারা?
হ্যাঁ
চাউমিন, তিনটে চাউমিন,
চাউমিন আর কি চিল্লি এনেছে চিল্লি। এটা
একটা রাইস আছে, রাইসটা আমি খাবো।
কয়টা রাইস?
হুম,
লম্বা করে লম্বা ভিডিও নাই।
দাঁড়া করবো এখন। এইটা বেশ ভালো হয়েছে বলো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
না বাবা।